পারলৌকিক কার্য উপলক্ষে শীত বস্ত্র বিতরণ। পূর্ব বর্ধমানের মেমারির গন্ধর্বপুর গ্রামের বাসিন্দা ৮১ বছর বয়সী বিশ্বনাথ মণ্ডল গত ৬ ডিসেম্বর শুক্রবার রাতে প্রয়াত হন। গ্রামের অতি সজ্জন ও দানধ্যানী মানুষ হিসেবে তিনি আশেপাশের গ্রামেও বেশ পরিচিত ছিলেন। গতকাল তার শ্রাদ্ধানুষ্ঠানের পারলৌকিক কার্য সমাপ্তির পর স্থানীয় দুস্থ গ্রামবাসীদের মধ্যে তার শোকতপ্ত পরিবারবর্গের পক্ষ থেকে ১০০ জন দুস্থ গ্রামবাসীকে শীত বস্ত্র তথা কম্বল বিতরণ করা হলো। এই কম্বল পেয়ে দুস্থ গ্রামবাসীরা অত্যন্ত আনন্দিত।
আমার কাকা বিশ্বনাথ মণ্ডল, স্বর্গীয় বিশ্বনাথ মণ্ডল, তার আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান ছিল। আমরা কিছু বস্ত্র, মানে শীত বস্ত্র এখানে আমরা বিতরণ করলাম দুস্থ গরিব মানুষদের জন্য।
কতজনকে দিলেন?
আমরা ১০০ জন গরিব মানুষকে এই বস্ত্র দান করলাম।
পূর্ব বর্ধমান থেকে রাহুল রায়ের সাথে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।